দৃশ্যমাত্র সর্বগাত্র প্রফুল্লিত হয়, সৌরভে আমোদ করে ত্রিভুবনময়। দর্শক, কালিজিরা রিভার নেভি ক্যাফে অত্যন্ত মনোরম পরিবেশ এবং শহরের কোলাহল ছেড়ে একটু শহরের বাইরে এই রেস্টুরেন্টটি গড়ে তোলা হয়েছে। দর্শক, রেস্টুরেন্টটি অত্যন্ত মনোরম পরিবেশ এবং এখানকার পরিবেশ একেবারেই শহরের থেকে আলাদা। আপনি এখানে খোলা জায়গায় বসে আপনি খাবার পরিবেশন করবেন এবং খাবার খেয়ে থাকবেন এবং এ এখানে গাড়ি পার্কিংয়ের সুবিধা থেকে শুরু করে সব ধরনের, অর্থাৎ ইনস্ট্যান্ট আপনি গেলে ওখানে খাবার রেডি করা রেডি করে দিবে তারা। পাশাপাশি আপনি বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পাবেন। দর্শক, আমরা একটু কথা বলবো একজন প্রবাসী উদ্যোক্তার সাথে। দর্শক, আজকে আমি বরিশালের একটি ঐতিহ্যবাহী রেস্টুরেন্টে রয়েছি। আপনারা জানেন যে বরিশাল শহরে ঢাকার মতো যানজট শুরু হয়ে গিয়েছে। তো সেই কারণে আমাদের এক ভাই, তিনি প্রবাসী, তিনি একটা উদ্যোগ নিয়েছেন যে কোলাহলমুক্ত পরিবেশে একটু গ্রামীণ পরিবেশে একটা রেস্টুরেন্ট করবেন, যাতে করে মানুষ একটু স্বস্তিতে নিঃশ্বাস ফেলতে পারে এবং সুস্বাদু খাবার উপভোগ করতে পারে। আমি এখন কথা বলবো সেই উদ্যোক্তা যিনি প্রবাসে ছিলেন দীর্ঘদিন, তারই উদ্যোগে আসলে রেস্টুরেন্টটা। আমরা একটু আমরা একটু তার সাথে কথা বলবো, আমরা জানার চেষ্টা করব যে আসলে উনি এখানে কি কি আয়োজন করেছেন এবং কি নাম দিয়েছেন এবং ঠিকানাটা আমরা তার কাছ থেকে জানবো।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। এটা আসলে মূলত আমার একলার উদ্যোগ না, এটা বাংলাদেশ নৌবাহিনীর তাদের উদ্যোগ। তারা এটা একটু শহর থেকে, একটু শহরের বাহিরে, যাতে শহরে মানুষ একটু বিনোদন পায়, যাতে খোলা পরিবেশে মুক্ত হাওয়ায় যেন আইসা মানুষ স্বস্তি বোধ করে, যেন কিছু খাইতে পারে, সেই সুবাদে মূলত আসলে এই রেস্টুরেন্টটা করছে তারা। এদের কাছ থেকে আমি এই রেস্টুরেন্টটা আমি লিস্ট নিছি। আলহামদুলিল্লাহ আমাদের গেস্ট মোটামুটি ভালো আছে। আমাদের এখানে সাধারণত ভাত ছাড়া সবই খাবার আছে। এখানে চাইনিজের যত আইটেম আছে সেই আইটেমগুলো আছে। তারপরে বিশেষ করে আমাদের এই শীতকালীন সময়টা হাঁস পরোটা, হাঁস চাউলের রুটি, এগুলো সবসময় আছে। এবং আমাদের এখানে আর একটা মূলত বিরিয়ানি আছে যেটা, সেটা হচ্ছে দুপুরের জন্য আমাদের বিরিয়ানি আছে। চিকেন বলেন মাটন বলেন, দুইটা বিরিয়ানি আমাদের এখানে আছে, বিফ আছে, সব আইটেমগুলো আমাদের এখানে আছে। মূলত এখানে আসলে আমরা একটু সম্ভব শহরের থেকে প্রাইস আমাদের কম অনেক, সেই তুলনায় আমি সবাইকে বলবো আপনারা যারা আসেন আপনারা যারা আছেন সবাই আমাদের এখানে আসেন, আইসা খান, দেখেন আমাদের রেস্টুরেন্টের মান কীরকমের। যদি আপনাদের আমাদের পরামর্শ দরকার আছে যে শহরে কোনো রেস্টুরেন্টে কীরকম খাবার ভালো, আমাদের যদি খাবার কোনো মান দিক থেকে যদি কোনো ত্রুটি হয় সেটা আমাদের পরামর্শ দেবেন, আমরা ভালো কিছু আরও করার ইনশাল্লাহ সবসময় চেষ্টা করব। আপনারা আইসেন আমাদের এখানে, খোলামেলা পরিবেশ।
আচ্ছা, তাহলে একটু দর্শকদের উদ্দেশ্যে আপনার এখানে আসার ঠিকানাটা,
আসার ঠিকানা হচ্ছে আপনার এটা বরিশাল ঝালকাঠি হাইওয়ে মহাসড়ক। এটা এই মহাসড়কের সাথে কালিজিরা নৌবাহিনী ক্যাম্পের সাথেই একবার, এটা হচ্ছে বাংলাদেশ নৌবাহিনীর এই রেস্টুরেন্টটাও বাংলাদেশ নৌবাহিনীর, নৌবাহিনীর গেটের সাথেই একবার এইটা, এটা কালিজিরা বলে জায়গাটার নাম, কালিজিরা নৌবাহিনী ক্যাম্প বললেই সবাই বলে, দেখাই দেবে। এটা এটা হচ্ছে যে ঝালকাঠি প্লাস বরিশাল মহাসড়ক।
অর্থাৎ ঝালকাঠি বরিশালের হাইওয়ে মহাসড়ক যেটা, সেটা।
হ্যাঁ, এই যে কালিজিরা ব্রিজের সাথেই এটা একদম ডালি। আরও একটু সুবিধা আছে এখানে আসলে, যারা দর্শকতে আসবে, ফ্যামিলি নিয়ে যারা আসবে, তারা ইচ্ছা করলে সাথে বড় খোলা মাঠ আছে, এখানে বাচ্চারা ঘুরতে পারবে, দেখতে পারবে, খেলতে পারবে, কোনো সমস্যা নাই।
এবং আমি যেটা দেখলাম যে গাড়ি পার্কিং এর খুব সুন্দর একটা ব্যবস্থা।
না, গাড়ি পার্কিং অ্যাভেলেবেল ব্যবস্থা আছে। যদি আমাদের রাস্তার সাইডে গাড়ি পার্কিংয়ের যদি পর্যাপ্ত ব্যবস্থা না থাকে, সেক্ষেত্রে আমরা এই ভিতর সাইডে মাঠ আছে, খোলা মাঠ, ওখানে আমরা ব্যবস্থা করি। আরও যদি বারাংশ দেখা গেছে কোনো পার্টি অনুষ্ঠান যদি হয়, সেক্ষেত্রে আমরা বিশেষ ছাড় দিয়ে আমরা এই পার্টিগুলো করি। যেমন বলে যে কোনো ফ্যামিলি বলে যদি আমরা টোটালটা নেব একদিনের জন্য, তাতেও দেই। অথবা যদি বলে আমাদের এত কজনের খাবার আছে, আমাদের কম মূল্যে একটা প্যাকেজ সিস্টেম করে দেওয়ার জন্য, সেটাও আমরা করি। ঠিক আছে, এই জন্য
ও আচ্ছা আচ্ছা, মানে কেউ যদি আপনার এখানে পার্টি করতে চায় অথবা বিয়ের আয়োজন করতে চায় অথবা গায়ে হলুদ করতে চায়, অর্থাৎ আপনারা সব ধরনের আয়োজনই আপনার এখানে রয়েছে।
হ্যাঁ সেখানেও করতে পারবে, সব কিছুই করতে পারবে। আমরা এখানে রয়েছে। যদি তাদের জন্য যদি বলে না তাদের জন্য আমাদের সাদা ভাতের আইটেম করতে হবে বিশেষ করে, সেটা আমাদের ব্যবস্থা করে দেওয়া যাবে, কোনো সমস্যা আমাদের এখানে হবে না। বিশেষ করে আমরা তো এই সাইডে পার্ক আছে, মানে পার্ক হবে কিছুদিন পরেই পার্ক হবে। এই বর্তমানে পরিস্থিতির কারণে পার্কটা তারা করতেছে না বাংলাদেশ নৌবাহিনী, কিছুদিন পরেই পার্কের কাজ শুরু করবে, সেক্ষেত্রে পার্কেও সবাই ঘুরতে পারবে এসে,
তার মানে এখানে পার্কে বাচ্চারা খেলাধুলা করবে, এখানে এসে বসতে পারবে মনোরম পরিবেশে।
তারা হ্যাঁ বসতে পারবে, খাওয়া দাওয়া করতে পারবে। জি।
দর্শক, আসলে মানুষ এরকম পরিবেশই চায়, একটু নিরিবিলি পরিবেশ, একটু গ্রামীণ পরিবেশ এবং সুন্দর গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা। অনেক সময় মানুষ রেস্টুরেন্টে যেতে চাইলে নিজের গাড়িটা নিয়ে যেতে পারেন না শুধু পার্কিংয়ের কারণে। এখানে তার সুব্যবস্থা রয়েছে এবং নৌবাহিনীর তত্ত্বাবধানে এই রেস্টুরেন্টটা চলে। আপনারা যারা ভোজন রসিক রয়েছেন তারা অবশ্যই মিস করবেন না, আসবেন, আপনাদের পছন্দের খাবারটা আপনারা এখান থেকে নিয়ে যাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই নৌবাহিনীর রেস্টুরেন্ট থেকে ঘুরে যাবেন। হ্যাঁ দর্শক, অবশ্যই আপনারা এই রেস্টুরেন্টের মনোরম পরিবেশ উপভোগ করবেন এবং মজার মজার যে খাবারগুলো তারা তৈরি করেন সেগুলোর স্বাদ গ্রহণ করবেন।
ধন্যবাদ।
আপনারা যারা ভোজন রসিক রয়েছেন তাদের জন্য অত্যন্ত মনোরম পরিবেশে এই রেস্টুরেন্টটি করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এ ধরনের যারা আসলে প্রবাসী উদ্যোক্তা যারা রয়েছেন তারা অবশ্যই এ ধরনের সুযোগ করে দিবেন, যাদের সামর্থ্য আছে তারা অবশ্যই এই ধরনের সুযোগ করে দিবেন, যাতে করে শহরের কোলাহল মুক্ত যে জায়গাগুলো রয়েছে সেই জায়গাগুলো আপনারা সেই জায়গাগুলোতে এ ধরনের রেস্টুরেন্ট করে বা এ ধরনের বিভিন্ন ধরনের বিনোদনের জায়গা গড়ে তুলতে পারেন। আপনারা অবশ্যই এই Shongrami Bangla র সাথে থাকবেন। নতুন নতুন আপডেট পেতে Shongrami Bangla কে লাইক এবং কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।